Hello viewers, good morning. Sitanj vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর এই যে দেখো চিকুর দিদুন গিয়েছিল পেঁয়াজ কাটতে, কটা পেঁয়াজ নিয়ে এসছে। আর ওই যে দেখো বাড়িতে হাঁটা ধরেছে, ও বাড়ি নিয়ে যাবে পেঁয়াজগুলো।
আমি ভারী নিতে পারছি না।
নিতে পারছো না?
এটা না,
তাহলে দাও আমাকে,
এটা হালকা আছে।
ওটা হালকা আছে। তো এই দেখো ভারীটা আমার হাতে ধরিয়ে দিল। আর আমরা এখন আসলাম স্কুল থেকে, তো দিদুন বাড়িতে ঢুকেছি, দেখি পেঁয়াজ কেটে এসছে। আর এই কটা পেঁয়াজ নিয়ে এসছে চিকুর জন্য। চিকু বলছে আমি বাড়িতে নিয়ে যাব, এখানে রাখবো না। তাই দেখো যে বেঁধে দিয়েছে আর বাড়িতে নিয়ে যাচ্ছে।
ছোট কেন পেঁয়াজটা? ছোট ছোট কেন পেঁয়াজ?
হ্যাঁ, তুমি এই পেঁয়াজ পেঁয়াজগুলো দিয়ে কী করবে?
ছোট কেন পেঁয়াজ? এত
আমার দিকে তাকাও, তুমি কি করবে পেঁয়াজগুলো?
এত ছোট কেন পেঁয়াজ?
ছোট হয়েছে পেঁয়াজে, সার হয়নি তার জন্য, তোমার জন্য ছোট।
এটা এটা
দাও, ওটা বড়, ওটার মধ্যে মানে ওরা ও খেয়েছে বেশি আর এটা কম খেয়েছে। হ্যাঁ চল, তুই তুই যেমন কম খাবি তোমার ওই যে ওরকম ছোট হয়ে থাকবা, বেশি খেলে তাহলে বড় হয়ে যাবে তাড়াতাড়ি।
এটা
হ্যাঁ ওটা মানে কমপ্ল্যান খেয়েছে, দেখো লম্বা হয়ে গেছে কমপ্ল্যান খেয়ে।
এটা এটা কোম্পানি খাইনি।
ওটা হরলিক্স খেয়েছে, ওটা কমপ্ল্যান খেয়েছে।
এটা
চলো চলো চলো, তুমি কি খাবে বলো?
ও লাট্টু এসে লাট্টু।
লাট্টু হয়ে গেছে,
হ্যাঁ, এবার
লাট্টু হয়েছে, লাড্ডু না লাট্টু। তো এই যে চললো পেঁয়াজ নিয়ে।
লাড্ডু গোল হয়। এইটা লাড্ডু।
চিকুকে পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দেবো, ঠিক আছে? আজকে পান্তা ভাত দিয়ে পেঁয়াজ, লঙ্কা আর একটু সর্ষের তেল, তারপরে চিকু চটকে খাবে, তাই তো? আমরা কিন্তু আমরা কিন্তু ছোটবেলায় খেতাম চিকু, জানো? ওই দেখো চিকুর আনন্দ দেখো, আমরা ছোটবেলায় এরকম পান্তা ভাত দিয়ে খেতাম। আর এই যে দেখো পাতা পড়ে কি অবস্থা, কি সুন্দর লাগছে দেখতে।
দিয়ে
চিকুই দেখ বাবা দেখ, ওহ দারুণ। চিকু এখানটা দাঁড়াও, একটা তোমার একটা ছবি তুলবো, আসো। পেঁয়াজ নিয়ে দাঁড়াও এখানটায়, এখানটা দাঁড়াও চিকু, একটা ছবি তুলে দিই। হ্যাঁ খুব সুন্দর লাগছে দেখতে পাতাগুলো। এখানটা দাঁড়াও বাবা, এখানটায়, এখানটা, এখানটা রোদের মধ্যে দিলে ভালো লাগবে না দেখতে। এদিকে আসো, এদিকে আসো, এইখানটা দাঁড়াও।
এখানে।
তোমাকে তোমার মুখে তো রোদ পড়ছে, এইখানটা দাঁড়াও, আসো। এইখানটা, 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 হ্যাঁ হ্যাঁ এখানটা আমার দিকে ঘুরে দাঁড়াবে, তাকাবে। হ্যাঁ আমার ঘুরে না, মানে আমার দিকে তাকাবে। দেখেছো দেখেছো কেমন বদমাস। আমার দিকে পিছন ফিরে তাকাও, ভালো করে ভালো করে। আমি তাহলে তো video বানাবো না তো, ফ্রেন্ডসরা তোমাকে বলবে যে না চিকু তো ব্যাড বয়, কথা শোনে না। দেখো খুব সুন্দর লাগছে, ও ঘুরবে না। তা চলো, হুম আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো এক ভিডিওতে। তো তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। টাটা। চিকু টাটা করো।
এই তোমরা কমেন্ট করে বলো তো, চিকু খুব ব্যাড বয় না গুড বয়? বলে দিয়েছি আমি, দাঁড়াও তোমাকে সব কমেন্ট করবে, বলবে তুমি গুড না ব্যাড, তুমি দুষ্টুমি করো খালি। তো চলো টাটা।
তাই তোকে পেঁয়াজ দেবো না।
ও ব্যাড বয় বলে পেঁয়াজ দেবে না কিন্তু, একদম ব্যাড বয় কমেন্ট করবে না, চিকু কিন্তু গুড বয়, তাহলে পেঁয়াজ দেবে তোমাদের। হ্যাঁ পেঁয়াজ দিয়ে তোমরা অনেক কিছু খেতে পারবে। তো চলো টাটা।